আপনি চক্ষু বন্ধ করে সালাত আদায় করবেন এটাও নয়, চক্ষু খোলা থাকবে। একদিন বললাম তো, কবে যেন বললাম যে করোনার কথা যখন এসেছিল, আল্লাহ রাসূল টাকনুর নিচে কাপড় রাখতে নিষেধ করেছেন আর মুখ ঢেকে সালাত আদায় করতে নিষেধ করেছেন। তখন বলেছিলাম যে ওই সালাতের সময় মাস্ক ব্যবহার করা যাবে না, যাবেই না, যা হবে হবে। তখন তো বলেছি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই। এখন ব্যবহার করেন, ধুলাবালি আছে, আবর্জনা আছে, অনেক কিছু আছে। তাকদীরের পরিবর্তন ঘটাতে রাজি নই নিজেকে, নিজের কোনো কর্ম দিয়ে। এসেছি যেতে হবে এই বলে কোনো কিছু দিয়ে ভাগ্যকে বাড়াতে রাজি নই। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে বোঝা যায় সূত্রা ব্যবহার করতেই হবে। আপনার মাঝ দিয়ে সূত্রার মধ্য দিয়ে কেউ চলে গেলে তাকে হাত দিয়ে ঠেকাতে হবে, জোর করে চলে গেলে সম্ভবপর শক্তি প্রয়োগ করে ঠেকাতে হবে। এরপরে যদি সে চলে যায়, আল্লাহ রাসূল তাকে শয়তান বলেছেন। হাদিস বুখারী মুসলিম। অবশ্য আপনি বিষয়টি বিবেচনায় নিয়ে আসবেন বলে আমরা আশা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকতাউস সালাতা আল মারাতু আল হিমারু ওয়াল কালবু। তিন শ্রেণীর কিছু মানুষের সালাতকে নষ্ট করে দেয়। এক, মহিলা, দুই, কুকুর, তিন, গাধা। এই তিনটে কিছু যদি আপনার সামনে দিয়ে যায় তাহলে সালাত নষ্ট হয়ে যায়। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। অত্র হাদিসের প্রতিবাদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছেন। আরো কিছু বলি, তারপরে বিষয়টি স্পষ্ট করব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একতাউস সালাতাল কালবুল আসওয়াদ ওয়াল মারআতুল হায়েদ। সালাত নষ্ট করে দেয় কালো কুকুর। কালো কুকুর বিষাক্ত বেশি। সালাত নষ্ট করে দেয় কালো কুকুর, আর সালাত নষ্ট করে দেয় যুবতী নারী। যারা যুবতী তারা সালাত নষ্ট করে দেয়, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এখানে একটা বাক্য বলে রাখি, আরো একাধিক হাদিস এর বিপরীত আসবে, তখন এর সমাধান হলো এই যে আসলে নেকি কমে যাবে।
সলাত নষ্ট হবে এ কথা নয়। যুবতী নারী সামনে দিয়ে গেলে আপনার ভিতরে কিছুটা পরিবর্তন আসতে পারে, অন্তরে কিছু জাগতে পারে। কালো কুকুর সামনে আসলে ভয় বা কিছু আপনার অন্তরে জাগতে পারে, তাতে সলাতের একাগ্রতা নষ্ট হবে। সলাতের একাগ্রতা নষ্ট হয় চাদর ঝকমকে হলে, সলাতের একাগ্রতা নষ্ট হয় পাঞ্জাবি নকশাপূর্ণ হলে। আপনার পাঞ্জাবি দেখলে আমিও অবাক হই যে মহিলাদের ব্লাউজের কাপড় দিয়ে আপনি পাঞ্জাবি করলেন কেন? আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনাকে পুরুষ পরিচয় দিতে ভালো লাগে না কেন? ছেলে জন্ম নিলে তো বাপ মা খুশি হয়, মেয়ে জন্ম নিলে বাপ মা একটু কেমন কেমন করে। আর আরেকটা হলে দাদি তো বলে বউ তালাক দে ভাই, এ বউ চলবে না, দাদি নানি বলে। তা আপনি তো আপনার পিতার জন্য সন্তান, তো খুব সুখবর, ভালো কথা। মানুষের মতো মানুষে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়েন, এই জন্য আপনি সন্তান। মহিলা মানুষ নাকি আপনি এমন কাপড়ের পাঞ্জাবি করে নিজেকে মহিলা হিসেবে দেখাতে চাচ্ছেন কেন? মাথায় বড় চুল রেখে নিজেকে মহিলা হিসেবে প্রকাশ করতে চাচ্ছেন কেন? দাড়ি চেঁচে নিজেকে মহিলা হিসেবে প্রকাশ করতে চাচ্ছেন কেন? সব সময় বিদ্যা অর্জন করে জাতির সামনে মানুষের মতো মানুষে দাঁড়ানোর চেষ্টা করেন। জীবন বাজি রেখে দুনিয়াতে এসেছি, যে কোনো মূল্যে অন্যায়ের বিরোধিতা করব, সম্ভবপর মরি আর বাঁচি, যতদিন পর্যন্ত বেঁচে আছি ন্যায়ের সাথে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে থাকবো। এজন্য বিদ্যা অর্জন করেছি। বিদ্যা অর্জন করে ফাঁকি দিয়ে মিথ্যা প্রেসক্রিপশন লিখে ডাক্তার মানুষ আপনি মানুষের পয়সা উপার্জন করবেন, এই জন্য তো আপনি শিক্ষা অর্জন করেননি। আপনার বিদ্যা কেন আপনার জন্য কলঙ্ক হলো? কেন হবে? আপনি নিজেকে মানুষ মনে করেন না কেন? পুরুষ মানুষ নিজেকে মনে করেন না কেন? বলছিলাম দিনী ভাই ও বোন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইলি ওয়া আনা মুতারিজাতুন বাইনা ইয়াদাইহি কাল ইতিরাজিল জানাজা। রাতে আল্লাহ রাসূল সালাত আদায় করতেন আর আমি তার সামনে আড়াআড়ি হয়ে জানাজার মতো হয়ে শুয়ে থাকতাম। জানাজা পড়ায় তখন আড়াআড়ি থাকে না সামনে, আমি আল্লাহ রাসূলের সামনে আড়াআড়ি অবস্থায় শুয়ে আছি, তিনি সালাত আদায় করছেন। এটা বুখারী মুসলিমের হাদিস। আগেরটা বুখারী মুসলিমের হাদিস যে মহিলা সামনে দিয়ে পার হলে সালাত নষ্ট হয়ে যাবে, কুকুর গাধা সামনে দিয়ে পার হলে সালাত নষ্ট হয়ে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আনামু বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া রিজলায়া ফি কিবলাতিহি, আল্লাহ রাসূলের সামনে আমি আড়াআড়ি শুয়ে থাকতাম। আল্লাহ রাসূলের সামনে আমি কেবলার দিকে মুখ এ করে পূর্ব পশ্চিম হয়ে শুয়ে থাকতাম। এটা আগের হাদিসের বিপরীত। আমার পা দুটি থাকতো তার কেবলার দিকে। তাহলে আগের সব ভিন্ন, পরের হাদিসের সব ভিন্ন। আমার পা দুটি আছে তার কেবলার দিকে। ফাইজা সাজাদা গামাজানি, তিনি সিজদায় গেলে আমার পায়ের উপরে আঘাত করতেন। ফাকাবাস্ত রিজলায়া, তখন আমি পা দুটি গুটিয়ে নিতাম। ফাইজা কামা বাসাত্ত হোমা, যখন তিনি আবার সিজদা থেকে দাঁড়িয়ে যেতেন আমি আমার পা সোজা করে দিতাম। তিনি বলেন, লাইসা মাসাবি কানাতিল বয়ুত লাইসা ফিহাল মাসাবি, তখন ঘরে আলো ছিল না, ঘর ছিল অন্ধকার। অত্র হাদিস প্রমাণ করে বুখারী মুসলিমের হাদিস যে আল্লাহর নবী অন্ধকার রাতে তাহাজ্জুদ পড়তেন। অত্র হাদিস প্রমাণ করে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মুখের ওপরে পূর্ব পশ্চিম কেবলার দিকে পা করে শুয়ে থাকতেন। অত্র হাদিস প্রমাণ করে যে মহিলা মানুষ সামনে থাকলে সালাত নষ্ট হবে না। অত্র হাদিস প্রমাণ করে যে সালাতের মধ্যে স্ত্রী বা এরকম কোনো কাজ করলে সালাত নষ্ট হবে না। মোবাইল চলছে, রিং হচ্ছে, তাহলে বন্ধ করে দিলে সালাত নষ্ট হবে না। হাদিস বুখারী মুসলিম এটাই প্রমাণ করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু রাকিদাতান বাইনা ইয়াদাইহি, আমি তার সামনে শুয়ে থাকতাম, ঘুমিয়ে থাকতাম। ওয়া আলা ফেরাসেহি, তার বিছানের ওপরে আমি ঘুমিয়ে থাকতাম। অত্র হাদিস আড়াআড়ি প্রমাণ করে। যখন তিনি সালাত শেষ করতেন তখন আমাকে জাগাতেন, আমি উঠে বিতর পড়ে নিতাম। অত্র বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে যে তিনি বিতর সালাত রেখে দিতেন, স্বামী তাকে জাগালে তিনি উঠে বিতর পড়তেন, আরো সালাত হয়তোবা আদায় করতেন। অত্র হাদিসে প্রমাণ হয় না। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা বিহিজাইহি নাইমা, আল্লাহর নবী সালাত আদায় করতেন, আমি তার সামনাসামনি শুয়ে থাকতাম।
ওয়া আসাবানি সৌব হয়ে যা সাজাদা, যখন তিনি সিজদায় যেতেন তখন তার কাপড় আমার গায়ের উপরে পড়তো। বোঝা যাচ্ছে যে মহিলা সামনে থাকলে সলাত নষ্ট হবে না। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু নায়েমাতুন ইলা জামবে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসাবানি সাওবুহু ওয়া আনা হাইজ, আমি ঋতুবতী, তখন আল্লাহ রাসূলের পাশে আমি শুয়ে থাকতাম, তিনি সালাত আদায় করতেন, সিজদায় গেলে তার কাপড় আমার গায়ে লাগতো, তাতে তিনি সালাত আদায় করতেন। সম্মানিত দিনী ভাই বোন, হাদিস প্রমাণ করে যে মহিলা সামনে দিয়ে গেলে সালাত নষ্ট হবে না, তবে নেকি কম হবে, এ কথাই ঠিক। এইবার পশু প্রাণী, গাধা, কুকুর, কুকুর সামনে দিয়ে যাবে সালাত নষ্ট হবে না, মর্মে হাদিসগুলি জয়ীফ। তবে গাধা সামনে দিয়ে যাবে সালাত নষ্ট হবে না, মর্মে হাদিস বুখারী মুসলিম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকবালতু রাকিবান আলা আতানিন, আমি একটা গাধাই চড়ে রাসূলের নিকটে আসলাম। ওয়া আনা ইয়াউমাইজিন কাদ নাহাজতুল ইহতিলামা, সেই দিন আমি যুবকের কাছাকাছি, নিজের নিজস্ব বিবরণ দিচ্ছি, হাদিস বুখারী মুসলিম। আমি একটা গাধাই চড়ে আসলাম, তখন আমি যুবকের কাছাকাছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন নাস বিমিনা ইলা গায়রে জেদারিন, আল্লাহ নবী সালাত আদায় করছিলেন মিনায়, দেওয়াল ছাড়াই সূত্রা দিয়ে, মিনায় ফাঁকা জায়গায় দেওয়াল ছাড়া সূত্রা সামনে রেখে সালাত আদায় করছিলেন। আমি চলে আসলাম। মারাত্ম বাইনা ইয়াদাই বাজে সাফিন, আমি কাতারের ভিতরে ঢুকে গেলাম। নাজালতো অতারাক্তুল আতানা তারতাও, আমি কাতারের ভিতরে ঢুকে নেমে গেলাম, গাধা ছেড়ে দিলাম, গাধা চড়তে লাগলো। অদাখালতো, আমি সলাতের ভিতরে কাতারে ঢুকে গেলাম। লাম ইউনকির আলাইয়া যালিকা আহাদুন, সেদিন আমার এটা কেউ কোনো অপছন্দ কিছু করেনি, কেউ বলেনি যে এমনটা করলে কেন, এটা কেমন হলো। অত্র বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে যে গাধা সামনে দিয়ে গেলে সলাতের কোনো সমস্যা হবে না, নেকি কম হবে হতে পারে, এ কথাই ঠিক। যদিচ অনেকে বলতে চেয়েছে যে আসলে আব্দুল্লাহ ইবনে আব্বাস তখন যুবক হননি, ছোটর অন্তর্ভুক্ত, তবে নিজেই তো তিনি বলছেন আমি তখন যুবকের কাছাকাছি, প্রায় যুবক।
যুবকই, তাহলে গাধা সামনে দিয়ে গেলে কোনো সমস্যা নেই। এইবার উনি যে কাতারের মধ্য দিয়ে হাঁটলেন, তাহলে কি হবে? ইমাম বুখারী অত্র হাদিসকে সামনে রেখে বলতে চাচ্ছেন যে সূত্রাতুল ইমামে মানকানা খালফাহু, সূত্রাতু মানকানা খালফাহু, ইমামি সূত্রা হচ্ছে যারা ইমামের পিছনে আছে তাদের জন্য। অতএব ইমামের সামনে দিয়ে যাওয়া নিষেধ। ইমামের সামনে যে সূত্র আছে তার বাহির দিয়ে যাওয়া জায়েজ, আর কাতারের ভিতরে ঢুকে চলাচল করাতে কোনো সমস্যা নেই। কেন? কাতারের মুসল্লিদের সূত্র হচ্ছে ইমাম, কাতারের মুসল্লিদের সূত্র হচ্ছে ইমাম। লাইনে যারা আছে, যত লাইন আছে সবার সূত্র হচ্ছেন ইমাম। তাহলে ইমাম এবং পরের যে লাইন আছে এই ভিতর দিয়ে যাওয়া হবে না, ইমামের সামনে দিয়ে যাওয়া নিষেধ। যেহেতু সব মুসল্লির সূত্র হচ্ছেন ইমাম, আর ইমামের সূত্রা সামনে আছে, কাজেই কাতারের ভিতর দিয়ে ঢুকে কোনো সমস্যা, আপনার কারেন্টের কোনো সমস্যা হচ্ছে, যে কোনো মুসল্লি ভিতরে ঢুকে সেইটা বন্ধ করতে পারে, কোনো কাজ করতে পারে, লাইট অফ করতে পারে, তবে ইমামের সামনে দিয়ে যেতে পাবে না। সে ওদিক দিয়ে ঢুকে কোনো কাজ করতে পারে, এদিক দিয়ে ঢুকে কোনো কাজ করতে পারে, কাতারের মধ্যে দিয়ে ঢুকতে পারে। হাদিস বুখারী মুসলিম। এবার চলে আসি ইমামের সামনে সূত্রা কত দূরে থাকবে। এখন যা আসছে তা অতীব জরুরি। ইমামের সামনে যে সূত্রা থাকবে, আমার সামনে যে সূত্রা থাকবে তা কত দূরে থাকবে। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহল ইবনে হাসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা কানা আহাদুকুম ইলা সুত্রাতিন ফালয়াদনু মিনহা, তোমাদের কেউ যদি সূত্রাকে সামনে রেখে সালাত আদায় করে তাহলে সে যেন সূত্রার কাছাকাছি হয়ে দাঁড়ায়। ফাইনা শায়তানা লা ইয়াকতাউ সালাতাহু, তখন শয়তান তার সালাতের ক্ষতি করতে পারবে না। তো অত্র হাদিসে কি বোঝা গেল কতটুকু কাছাকাছি?
চলেন, বুখারী মুসলিমের এক হাদিসে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা বাইনা মুসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জেদার মামার সাদ, রাসূলের মুসাল্লা এবং পশ্চিম দেওয়ালের মাঝের মধ্যে জায়গা ছিল একটি ছাগল পার হয়ে যাওয়ার জায়গা। যেহেতু দেশ উট দিয়ে ঘেরা, ছাগল দিয়ে ঘেরা, কাজেই প্রায় পরিমাণ উট ছাগল দিয়ে বোঝানো হয়েছে, সময় আয়াত দিয়ে বোঝানো হয়েছে যে এত আয়াত পড়া যাবে, এই কাজের জন্য এত আয়াত হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূত্রা ছিল, সলাতের জায়গা ছিল, যখন তিনি দাঁড়িয়েছেন পশ্চিম দেওয়ালের সামনে, তখন তার মুসাল্লা এবং পশ্চিম দেওয়ালের মাঝে একটা ছাগল পার হতে পারবে এরকম একটা জায়গা ছিল। তাহলে অনুমান করা যেতে পারে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 1 ফুট এরকম কাছাকাছি। অবশ্যই আবার কথা নকল করবেন না যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন 1 ফুট, আমি তা বলিনি। আমি বলছি অনুমান করা যেতে পারে একটা ছাগল পার হয়ে যাবে এইরকম। আপনার যখন সিজদা থাকবে, মাথা মাটিতে লেগে থাকবে, তখন সূত্রা এবং আপনার মাথার মধ্যে যে ফাঁকা জায়গা থাকবে একটা ছাগল পার হতে পারবে। হাদিস বুখারী মুসলিম। এবার আমি আর আপনি বিবেচনা করি আমার সূত্রাটা আমার থেকে কত দূরে আমি পুঁতে দিব, গেড়ে দিব, এই হিসাব করে আপনি সূত্রটা রাখবেন, এই হিসাব করে আপনি চেয়ারটা রাখবেন, এই হিসাব করে আপনার খাতা কলম, চশমা, মোবাইল যেটা আপনি সূত্রা হিসেবে ব্যবহার করবেন সেইটা রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলেন মসজিদে পিলারের ভিতরে সালাত আদায় করা যায় কি না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু কিবার আসহাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াবতাদিরুনা ইলা সাওয়ারি বিল মাগরিবে। আমি দেখেছি বড় বড় সাহাবীকে মসজিদে তারা মাগরিবের সালাতে দৌড়িয়ে পিলারের দিকে যেতেন। মসজিদের পিলার যেখানে আছে পিলারকে সামনে রেখে সালাত আদায় করতেন। তাহলে পিলারকে সামনে রেখে সালাত আদায় করতেন, কেউ মসজিদে সূত্র ব্যবহার করে সালাত আদায় করতেন, এইটা প্রমাণ হয় না বুখারী মুসলিম।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু বিল মদিনা ফাইদা আযযানাল মুআদ্দিনু ইবতাদারু সাওয়ারিয়া। আমি ছিলাম মসজিদে নববীতে, মুয়াজ্জিন আজান দিল লে সলাতিল মাগরিবে, মাগরিবের সলাতের জন্য। আমি মসজিদে নববীতে ছিলাম, মাগরিবের সলাতের জন্য মুয়াজ্জিন আজান দিল। দেখলাম আজান হওয়ার সাথে সাথে মানুষ দৌড়িয়ে পিলারের দিকে যাচ্ছে। ফারাকা রাকাতাইনে, সবাই দুই রাকাত করে সলাত আদায় করলো। মনে হলো আন্না রাজুল আল গরিব লা ইয়াদখুলুল মসজিদা, হঠাৎ যদি অপরিচিত মানুষ এখন মসজিদে ঢোকে, লা ইয়াহসাবু, তাহলে মনে করবে যে আন্না সলাতা কাদ সুল্লিয়াত, সলাত হয়ে গেছে, তাই মনে হয় মাগরিবের পরের সুন্নাত পড়ছে। এত মানুষ সুন্নাত পড়ে মাগরিবের সলাতের পূর্বে, মানুষ ভাববে হঠাৎ যদি অপরিচিত মানুষ বাহির থেকে এখন মসজিদে ঢোকে তাহলে ভাববে সলাত হয়ে গেছে, তাই মানুষ এখন মাগরিবের পলার সুন্নাত পড়ছে। মিন কাসরাতে মাই ইসাল্লিহিমা, মাগরিবের সলাতের পূর্বে এত মানুষ মাগরিবের সুন্নাত পড়ছে যে হঠাৎ মানুষ যদি মসজিদে ঢোকে তাহলে মনে করবে যে ফরজ সলাত হয়ে গেছে, এখন মাগরিবের পরের যে সুন্নাত সেটা পড়তে হবে। আপনার তো দেওয়ালে লেখা আছে লাল বাতিতে সালাত হবে না। মানে প্রত্যেক জায়গাতে ধর্মকে এমন ভাবে আঘাত করা হয়েছে যা হিসাবের বাইরে, হিসাবে আনতে পারবেন না আপনি। আল্লাহ রাসূল বলছেন বাইনা কুল্লে সালাত বাইনা কুল্লে আজান এনে সালাতুন বাইনা কুল্লে আজান এনে সালাতুন বাইনা কুল্লে আজান এনে সালাতুন লিমান শাফ সালিসা। দুই আজানের মাঝে সালাত আছে, আজান এবং একামাতের মাঝে সালাত আছে, আজান এবং একামাতের মাঝে সালাত আছে। অত্র হাদিস প্রমাণ করে যে আজান এবং একামাতের মাঝে অর্থাৎ মাগরিবের সালাতের পূর্বে দুই রাকাত সুন্নাত পড়া ভালো। অত্র হাদিস প্রমাণ করে যে হাজারো লাখো সাহাবী মাগরিবের ফরজের পূর্বে দুই রাকাত সুন্নাত পড়তেন। অত্র হাদিস প্রমাণ করে যে বড় বড় সাহাবী মসজিদে ঢুকে আজান, মাগরিবের আজানের পরপরই তারা একে পিলারকে সামনে রেখে দুই রাকাত সালাত আদায় করতেন। রা উমর রাদিয়াল্লাহু তাআলা রাজুলান ইসাল্লি ইলা সারিয়াতিন, দেখলেন ইসাল্লি বিল মাগরিব, উমর দেখলেন একটা লোক মসজিদে মাগরিবের সুন্নাত পড়ছেন। ফাদ নাহু ইলা সারিয়াতিন, তিনি তাকে ধরে পিলারের পাশে করে দিলেন। ফাকালা সাল্লি ইলাইহা, এখন তুমি এখানে সালাত আদায় করো। সম্মানিত দিনী ভাই বোন, জরুরি যে এক অভিনব কায়দায়, এক ভিন্ন পদ্ধতিতে মসজিদে সূত্রা ব্যবহার করা হচ্ছে, যা জায়েজ নয়। অবাক দৃশ্য যে একজন আর একজনের সামনে সূত্রা রেখে চলে যাচ্ছে। এত সূত্রা সংখ্যা বেশি হওয়া শুরু হয়েছে, মসজিদ সূত্রার কাঠ দিয়ে ভর্তি হয়ে যাবে। আমি আমার দীর্ঘ লম্বা অভিজ্ঞতার কথা বলছি, তবে আমি মানুষ। মসজিদে সূত্রা ব্যবহার করতে হবে এমন কোনো হাদিস আমার অবগতিতে নেই। লম্বা তদন্ত অভিজ্ঞতা নিয়ে বলছি, তবে আমি মানুষ, মসজিদে সূত্রা ব্যবহার করা যাবে না। অভিনব এক ভিন্ন কায়দায় একজন আর একজনের সামনে সূত্রা রেখে চলে যাবে, তা জায়েজ নয়। উল্লেখ্য যে হাজারো মসজিদে ঢাকা শহরেই পিলারের মধ্যে কাতার হচ্ছে, পিলারের মধ্যে সালাত আদায় করা যাবে না, কাতার নাজায়েজ। হাজারো মসজিদে আপনি লক্ষ্য করবেন যে ওই বক্স রেখেছে, জুতা রাখা বক্স রেখেছে আপনার পূর্ব পশ্চিম ভাবে কাতারকে বিচ্ছিন্ন করে। কিছু বক্স আছে, কিছু ফাঁকা, কিছু বক্স আছে, কিছু ফাঁকা। এই ফাঁকা ফাঁকা জায়গায় মানুষ দাঁড়াচ্ছে আর বক্স দিয়ে ঘেরা আছে। এইটা জায়েজ নয়। এজন্য যে পিলারের মাঝে সলাৎ জায়েজ নয়, কাতারে বিচ্ছিন্নতা আসবে এই জন্য। এভাবে বক্স রাখা না জায়েজ। বক্স রাখবেন, রাখেন, গোটা এক লম্বা রেখে দেন বক্স, সামান্য মানুষ যাওয়ার জায়গা রাখেন। বক্সের মধ্যে সলাতে দাঁড়াবেন জায়েজ নয়, হাদিস বুখারী মুসলিম। অন্য হাদিসে এসেছে উমর তাকে ধাক্কা দিয়ে ওই পিলারের সামনে করে দিলেন, পিলারের মাঝামাঝি থেকে। উল্লেখ্য যে সম্মানিত দিনী ভাই বোন, মসজিদে সূত্রা ব্যবহার করা যাবে না, বাইরে সূত্রা দিয়েই সলাত আদায় করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, ইমামই হচ্ছে মুক্তাদিদের সূত্রা। কাতারের ভিতর দিয়ে মানুষ যাতায়াত করলে কোনো সমস্যা হয় না। উল্লেখ্য যে মুসল্লির সামনে দিয়ে যাওয়া মহাপাপ, 40 বছর প্রয়োজনে দাঁড়াতে হবে, এটাই সারমর্ম বোঝায়। প্রয়োজনে মাটিতে ধসে যাবে, এটাই প্রমাণ বুঝায়। অর্থাৎ যে কোনো মূল্যে যতই কষ্ট সমস্যা হোক সামনে দিয়ে যাবে না। তবে সামনে দিয়ে পারাপারকে বলা হয় মরুর।
সামনে পাশ দিয়ে যখন আপনি চলে গেলেন হেঁটে, তখন এটা মরুর নয়। মরুর হচ্ছে একদিক থেকে আর একদিকে চলে যাবেন, যেটা জায়েজ নয়। সাথে সাথে আমরা বুঝলাম মহিলা এবং কুকুর আর গাধা মানুষের সলাতকে নষ্ট করে দেয়। এর অর্থ মূলত সলাতে নেকি কম হওয়া। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই এই আলোচনা গুরুত্ব সহকারে গ্রহণ করবেন। আমি সম্ভবপর চেষ্টা করেছি মানুষ হিসাবে সঠিকটা আপনার সামনে পেশ করা। পেশ করতে গিয়ে আমি কোনো মতামত আপনার সামনে পেশ করিনি, কোনো দলের কথা আপনার সামনে পেশ করিনি। আমি সম্ভবপর চেষ্টা করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা সিদ্ধান্ত সেটাই। তাতে বলেছি কাবা ঘরে রাসূল সূত্রা ব্যবহার করেননি, মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূত্রা ব্যবহার করেননি, সাহাবীগণ করেননি। মসজিদে সূত্রা ব্যবহার করা যাবে না। আপনি নিজের সতর্কতার জন্য পশ্চিম দেওয়ালের পাশে গিয়ে সালাত আদায় করেন, নিজের সতর্কতার জন্য পিলারকে সামনে রেখে সালাত আদায় করেন। অবশ্যই পিলারের মাঝে কাতার বাতিল, পিলারের মাঝে সালাত আদায় করা যাবে না। আরেকটা কথা মাথায় বারবার জাগছে, সেটা হলো এই যে যখন ইমামের জন্য সামনে সম্পূর্ণ যাওয়ার জন্য ব্যবস্থা থাকে না, তখন ইমাম দু চার আঙ্গুল সামনে দাঁড়িয়ে থাকেন, আর বাকি মুক্তাদিরা তার পায়ের আঙ্গুল থেকে 4-5 আঙ্গুল পিছে দাঁড়িয়ে থাকেন। এটা জায়েজ নয়। যখন সম্পূর্ণ সামনে জায়গা আছে সম্পূর্ণ সামনে যাবে, যখন সামনে জায়গা নেই তখন ইমাম মুক্তাদি একসাথে থাকবে। 4-6 আঙ্গুল আগে ইমাম দাঁড়াবে, এর প্রমাণে কোনো হাদিস নেই। ইসলামের বহু অংশ রূপকভাবে চলছে, তার রূপকভাবে এই অংশগুলি চলছে। মর্মে আমি আমার সকল দিনী ভাই বোনকে বিশেষভাবে দৃষ্টি রেখে সহিহ হাদিসের প্রতি আমল করার অনুরোধ জানাচ্ছি। মর্মে বলছি, আমরা আপনাদেরকে দিনের খিদমত সেবা পেশ করতে চাই আপনাদের সামনে, মুখে, কলমে, মিডিয়ায়, শিক্ষার মাধ্যমে। তাই জামিয়া সালাফিকে আপনাকে অন্তর থেকে ভালোবাসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। জামিয়া সালাফের অন্তর্গত যত শিক্ষামূলক ব্যবস্থা আছে, দিনের খিদমতমূলক ব্যবস্থা আছে, আপনি মানুষ হিসাবে সম্ভবপর তাকে মূল্যায়ন করবেন, আমি আশাবাদী। আপনার মূল্যায়নে প্রথম হবে আপনি দোয়া করবেন, যাতে করে জামিয়া সালাফের অন্তর্গত দাওয়া ইলাল্লাহ একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা গ্রামে মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনা হয়। প্রত্যেকের ছেলে মেয়ে যেন ভালো করে কোরআন পড়তে শিখে এবং তার আকীদা যেন সংশোধন হয়, এটাই হলো মৌলিক লক্ষ্য, যার কারণে জীবন বাজি রেখে চেষ্টা করা হচ্ছে। আর অন্যান্য যেগুলো, বিশেষ করে জামিয়া সালাফের প্রতিষ্ঠানগুলি, মসজিদের কাজগুলি। দ্বিতীয় হচ্ছে এই সহযোগিতায় থাকবেন অল্প হলেও। তখন আপনাকে 5 টাকা, 2 টাকা, 1 টাকা দান করতে হবে এটা নয়। আপনার মনটা যেন মন না বলে যে আমি একবারই কম দিয়েছি, আপনার মনটা যেন বলে আমি কিছু দিয়েছি। আপনি নিজে কষ্ট পান, এটা আমি চাই না। যদিও আপনার ছোট টাকা আমি মূল্যায়ন করি, বড় টাকা আমি মূল্যায়ন করি। আমি মনে করি আপনার ছোট দানটাতে বরকত আছে, আমি এই জন্য মেনে নিই। আমি মনে করি আপনার বড় দানটাতে অনেক কাজ হয়। 519 জন ইয়াতিম খায়, আমি নিজে খাওয়াই না, জামিয়া সালাফের নিজস্ব কোনো পয়সা নেই। আপনি সহযোগিতা করেন, সেই সহযোগিতায় এই এতিম ছেলে মেয়েগুলি লালন পালন হয়, যা সহজ স্বাভাবিক নয়। প্রায় 40 লাখ টাকা মাসে বেতন লাগে, যেটা আপনার সহযোগিতায় থাকে। এটা ব্যক্তিগতভাবে সহজ নয়। জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, কোনো বিত্তশালী ব্যক্তি দিয়ে চলে না, সরকারের অনুদান দিয়ে চলে না, বৈদেশিক অনুদান দিয়ে চলে না। আপনার আন্তরিক দোয়া আর আপনার সাধারণ দান মর্মে আমি আপনাকে অনুরোধ জানাই, দুনিয়ার যে কোনো সমস্যার মোকাবেলা করার জন্য আপনি দানকে সামনে রাখবেন, আপনার পথ সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের বাক্যটা দিন রাত বলছি, মনে রাখবেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। কি ভালো, আমার সারা জীবনের সব কাজের জন্য ভালো। বুখারী মুসলিম। এই কথা বলে আজকের খুতবা শেষ করতে যাচ্ছি। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।